নরেন্দ্র মোদী, যারে আমরা বলি গুজরাটের কসাই, এই নরেন্দ্র মোদী আমাদের বিজয় দিবস নিয়ে একটা বক্তব্য দিয়েছে, এটা আমার কলিজায় আঘাত করছে। সে লিখেছে, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক জয়ে অবদান রাখা বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাচ্ছি। কত বড় বদমাইশ! ষোলোই ডিসেম্বরের বিজয় একাত্তরে বাংলাদেশের মুসলমানের বিজয়, বাঙালির বিজয়, মুক্তিযোদ্ধাদের বিজয়। সেখানে মোদি কসাইয়ের এই বক্তব্যকে আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। এখন প্রশ্ন আসে, তাহলে ভারত একাত্তর সালে বাংলাদেশকে সহযোগিতা কেন করেছিল? নরেন্দ্র মোদী, যারে আমরা বলি গুজরাটের কসাই, এই নরেন্দ্র মোদী, ওর হাতে মুসলমানের রক্ত লেগে আছে। গুজরাটে সে যখন মুখ্যমন্ত্রী ছিল, গো ধরাতে হাজার হাজার মুসলমানকে আগুনে পুড়িয়ে হত্যা করেছিল এই খুনি কসাই নরেন্দ্র মোদী। ভারতে ওরে বলে চায় বিক্রেতা, চা চায়ওয়ালা, কি বলে? সে আমাদের বিজয় দিবস নিয়ে একটা বক্তব্য দিয়েছে, এটা আমার কলিজায় আঘাত করছে। সে লিখেছে, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক জয়ে অবদান রাখা বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাচ্ছি। কত বড় বদমাইশ! একাত্তর সালে ভারতের বিজয় হয় নাই, বাঙালির বিজয় হয়েছে, বাংলাদেশের বিজয় হয়েছে, ঠিক না? তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের জন্য গৌরব বয়ে এনেছে। অর্থাৎ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করি, ঠিক না? উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ষোলোই ডিসেম্বর আমরা বিজয় পালন করি। আপনারা জানেন ভারতীয় সৈন্যরা বাংলাদেশিদেরকে সাহায্য করেছিল, তাই বলে বিজয়টা তো আর ভারতীয়দের হয় নাই, হয়েছে বাংলাদেশিদের বিজয়, হয়েছে মুক্তিযোদ্ধাদের। এখন ওরা সহযোগিতায় কেন আসলো, এটাই তো প্রশ্ন। দেশ স্বাধীনের পর থেকে একটি দল শুধুমাত্র ভারতের দালালি করার কারণেই গুজরাটের কসাই খুনি মোদি বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পেয়েছে। আমাদের দেশে ষোলো বছর দেখছেন টক শোতে ওই ভারতীয় দালাল বুদ্ধিজীবীরা বিজয় দিবস আসলেই ভারতের অবদানকে তুলে ধরত।
ঠিক না? আর সেজন্যেই আজকে ভারতের অবৈধ খুনি গুজরাটের কসাই মোদি আমাদের বিজয় দিবসকে প্রশ্নবিদ্ধ করার জন্য বলেছে, বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করে জীবন দিয়েছে ওদের প্রশংসা করে নাই, বরং একাত্তর সালে যারা এখানে এসেছিল মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করতে তাদের প্রশংসা করেছে। বিজয় তো ভারতের হয় নাই, বিজয় হয়েছে বাংলাদেশের মুসলমানের। আমরা ঘৃণার সাথে গুজরাটের কসাই মোদির এ বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। এবং আমি আগেও সরকারকে বলেছিলাম ভারতের বিরুদ্ধে ভারতীয় দূতাবাসকে ডেকে তলব করতে। পাইছিলেন না লেকচার? কথা বলেন। আজও বলছি, ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে তলব করুন পররাষ্ট্র মন্ত্রণালয়। এই দেশের বিজয় দিবসকে নিয়ে এইরকম বিতর্কিত মন্তব্য বা বক্তব্য দেওয়া ভারতের প্রধানমন্ত্রীর পক্ষে আদৌ তার কোনো অধিকার নাই। এখন প্রশ্ন আসে, তাহলে ভারত একাত্তর সালে বাংলাদেশকে সহযোগিতা কেন করেছিল?
তাদের স্বার্থের জন্য।
তার প্রথম স্বার্থ ছিল পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারত হেরেছিল পাকিস্তানের কাছে, এই জন্য একাত্তর সালে বাংলাদেশকে সহযোগিতা করে সে প্রতিশোধ নিতে চেয়েছিল। দুই, যদি বাংলাদেশ পাকিস্তানের অংশ থাকতো তাহলে ভারত তার স্বাধীনতাকে হুমকি মনে করত, এই জন্য সে চেয়েছিল বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা স্বাধীন রাষ্ট্র হোক। কথা বলে না। তিন নাম্বার, ভারতের আরো উদ্দেশ্য খারাপ ছিল, বাংলাদেশকে স্বাধীন করতে পারলে কখনো বাংলাদেশটাকে রাজ্য বানানো যায় কিনা, ভারতের অঙ্গরাজ্য। এটা সম্ভব হয় নাই, কিয়ামত তক সম্ভব হবে না, বরং এর আগে ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ। এখন একাত্তর সালে মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, কিন্তু জেনারেল নিয়াজি থেকে সিগনেচার নিয়েছিল, নেওয়া দরকার ছিল আতাউল গনি ওসমানীর, যিনি মুক্তিযোদ্ধাদের সর্বাধিনায়ক ছিল, কিন্তু ওনাকে নিতে দেওয়া হয় নাই। এটা ছিল ভারতের র আর তৎকালীন বাংলাদেশে মুজিব সরকারে ভারতের দালাল যারা ছিল তাদের চক্রান্তের কারণে। ভারত এক টাকা দুই টাকা বাংলাদেশকে স্বাধীন করে ভারত ক্ষতি করে গেছে পঞ্চাশ বছরে। সত্তরের দশকে তারা ফারাক্কা বাদ দিয়ে বাংলাদেশকে পানি শূন্য করার চেষ্টা করেছে। পঞ্চাশ বছরে তারা কি না করেছে, আমাদের পাট শিল্পকে ধ্বংস করেছে, এখন চাচ্ছে আমাদের গার্মেন্ট শিল্পকে ধ্বংস করতে। বাংলাদেশে যখনই বিদেশি বিনিয়োগ এসেছে, নামই বলে দিচ্ছি, আওয়ামী লীগ তো তাদের পছন্দের দল, আওয়ামী লীগকে দিয়ে তখনই হরতাল করিয়েছে। আপনারা জানেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় চার দলীয় জোট ক্ষমতায় থাকতে একশো আটাত্তর দিন আওয়ামী লীগ হরতাল দিয়েছিল, শুধু আবু ধাবির ধাবি কোম্পানির একটা বিনিয়োগ বাংলাদেশ থেকে সরাবার জন্য। কি না করছে ভারত, সীমান্তে শত শত ফ্যান্সিডিল কারখানা দিয়া আমার দেশে ফ্যান্সিডিল পাঠাচ্ছে যুবকদেরকে ধ্বংস করার জন্য।
আমার দেশে অরাজকতা করছে, সহিংসতা করছে, বাংলাদেশের অশান্তির জন্য একমাত্র দায়ী হচ্ছে হিন্দুস্তান। একাত্তরে তারা দেশের স্বাধীনতায় সহযোগিতা করেছিল, তাদের উদ্দেশ্য খারাপ ছিল। অতএব ষোলোই ডিসেম্বরের বিজয় একাত্তরে বাংলাদেশের মুসলমানের বিজয়, বাঙালির বিজয়, মুক্তিযোদ্ধাদের বিজয়। সেখানে মোদি কসাইয়ের এই বক্তব্যকে আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি।
তাকবীর! বাংলাদেশের শত্রুরা, স্বাধীনতার শত্রুরা।